আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন অবস্থিত কলকাতা শহরে। তো রাতের বেলা একটু দেখতে বের হলাম যে হাওরা ব্রিজ বা কলকাতা শহরটি কেমন লাগে, তাই একটি ট্যাক্সি ভাড়া নিয়ে নিলাম। তো এখন হাওড়া ব্রিজের উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো চলুন দেখা যাক। রাতের বেলা কলকাতা শহর, প্রায় চলে এলাম হাওড়া ব্রিজে। এই যে হাওড়া ব্রিজ, শুনেছি এই হাওড়া ব্রিজটি নাকি 80 বছরের বৃদ্ধ একটি সেতু। এটিকে নাকি রবীন্দ্রনাথের সেতু বলা হয়, এখানকার লোকেরা বলতেছে। এখানে সারা রাত প্রায় সারা দিন নাগাদ নাকি 80,000 গাড়ি চলাচল করে। আমার কাছে বেশ ভালোই লাগছে, দেখি। বাহ, কি সুন্দর মতো সেতুটিকে সাজানো, শান্তি লাগতেছে একটা আলাদা। বাহ, দেখতেছি সেতুটিকে দূর থেকে অনেক সুন্দরই লাগে। আমি একটু পোস্ট নিয়ে নিলাম। ভালোই লাগতেছে, ঠান্ডা হাওয়া বাতাস। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দোয়া করি সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।